কাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠনের কথা ভাবা উচিত নয়? বাংলাদেশে প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করা উচিত কিনা তা সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার ব্যবসার প্রকৃতি, বৃদ্ধির পরিকল্পনা, দায়বদ্ধতা সহ্য করার ক্ষমতা এবং কার্যক্রমের প্রয়োজনীয়তার উপর। প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠনের সুবিধা: সীমিত দায়বদ্ধতা। শেয়ার হোল্ডাররা শুধুমাত্র তাদের শেয়ার ক্যাপিটালের পরিমাণ পর্যন্ত দায়বদ্ধ থাকে, ফলে ব্যক্তিগত সম্পদ সুরক্ষিত থাকে। ব্যবসার ধারাবাহিকতা। একজন মালিক মারা গেলে বা সরে গেলেও কোম্পানির কার্যক্রম বন্ধ হয় না। বিনিয়োগের সুযোগ। ব্যাংক লোন, বিদেশি বিনিয়োগ এবং ইকুইটি ফান্ডিং পাওয়া তুলনামূলকভাবে সহজ। ব্যবসার বিশ্বাসযোগ্যতা। বড় কর্পোরেট ক্লায়েন্ট ও কোম্পানিগুলো সাধারণত লিমিটেড কোম্পানি এর সাথে চুক্তি করতে বেশি আগ্রহী থাকে। মালিকানা হস্তান্তর। শেয়ার হস্তান্তরের মাধ্যমে সহজেই মালিক পরিবর্তন করা যায়, কিন্তু কিছু বিশেষ ধরনের লাইসেন্স পেতে প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রয়োজন হতে পারে। কর্পোরেট করের হার সাধারণত উচ্চ সম্পদ বা উচ্চ আয়ের ব্যক্তিদের করের হারের তুলনায় কম হয়। প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠনের সমস্যাসমূহ: উচ্চ সম্মতি ও ব্যয়। একক মালিকানা বা পার্টনারশিপের তুলনায় নিবন্ধন, কর সংক্রান্ত দায়বদ্ধতা, অডিট ইত্যাদি বেশি জটিল ও ব্যয়বহুল। কম নিয়ন্ত্রণ। একাধিক শেয়ার হোল্ডার থাকলে সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা কম হতে পারে। সার্বজনীন তথ্য প্রকাশ। বার্ষিক রিপোর্ট, আর্থিক বিবরণী জমা দেওয়া বাধ্যতামূলক। কারা প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করা উচিত? যারা বড় পরিসরে ব্যবসা করতে চায়, ব্যাংক লোন বা বিনিয়োগ নিতে চায়। Tech startup, export import, consultancy firm বা ম্যানুফ্যাকচারিং ব্যবসা, যারা ভবিষ্যতে বড় হতে চায়, যারা কর্পোরেট ক্লায়েন্টদের সাথে কাজ করতে চায়। কাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি গঠন করা উচিত নয়? যারা ছোট পরিসরে ফ্রিল্যান্স বা হোম বেসড ব্যবসা করতে চায়, যারা নিম্ন খরচে ও সহজ নিয়মে ব্যবসা চালাতে চায়। একক ব্যবসায়ী বা মৌসুমি ব্যবসা, যারা দীর্ঘমেয়াদী ব্যবসার ব্যাপারে নিশ্চিত নয়। আপনি যদি ব্যবসা বৃদ্ধি করতে চান, বিনিয়োগ পেতে চান বা দায়বদ্ধতা সীমিত রাখতে চান, তাহলে প্রাইভেট লিমিটেড কোম্পানি একটি ভালো বিকল্প। তবে যদি খুব ছোট পরিসরে ব্যবসা করতে চান, তাহলে একক মালিকানা বা পার্টনারশিপ ভালো হতে পারে।